15 যোগ 8 ভাগ 4 গুণ 7 বিয়োগ 3 সমান সমান কত? এই যে অঙ্কগুলো আছে এটাকে বলা হয় সরল অঙ্ক। এই অঙ্কগুলো কিন্তু আমরা অনেকে জটিল করে তুলি, এটা কিন্তু সরলভাবে করা যায়। দেখেন, প্রথমত আপনারা কি করবেন, এই দুইটা ভাগ করেন, এখানে ফলাফল আসে কত 2। এরপরে এই দুইটা গুণ করেন, ফলাফল আসে কত 14। এরপরে এই দুইটা যোগ করেন, ফলাফল আসে কত 29। এবার এটা থেকে এটা মাইনাস করেন, ফলাফল আসে কত 29 থেকে 3 চলে গেলে ফলাফল আসে 26। আমরা উত্তর পেয়ে গেলাম 26। এভাবে কিন্তু সহজভাবে কিন্তু এমন ধরনের অঙ্কগুলো সমাধান করা যায়, কিন্তু এই অঙ্কগুলোই কিন্তু আমরা অনেকেই জটিল করে তুলি। কেন জটিল করি? জটিল করার কয়েকটি কারণ আছে। কারণ এই যে অঙ্কগুলা, এই অঙ্কগুলার কোনটা কখন হবে, কোনটা আগে হবে, কোনটা পরে হবে, এই বিষয়টা আমরা অনেকেই জানি না। অনেকে এই বিষয়টা প্যাচ লাগিয়ে দেয়, যেমন প্রথমে কি যোগের কাজ হবে, না ভাগের কাজ হবে, না গুণের কাজ হবে, না বিয়োগের কাজ হবে, কোনটার আগে কোনটা হবে, কোনটার পরে কোনটা হবে, এই বিষয়টা আমরা অনেকেই জানি না। এই বিষয়টা নিয়ে অনেকেই আমাদের এখনো যে কোনো একটা সরল অঙ্ককে জটিল করে দিল। অঙ্কটা ছিল সরল, এটাকে করে দিলাম জটিল। এইভাবে যে কনভার্ট করতেছি এটা করা উচিত না। তো এটার একটা সমাধান নিয়ে আসলাম। এটা সমাধান কিন্তু আমরা অনেকে জানি, আবার অনেকে হয়তো জানি না। সেই সমাধানটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। যদি আপনারা খুব সহজে এমন ধরনের অঙ্কগুলো সমাধান করতে চান, তাহলে আপনারা যে পদ্ধতিটা অবলম্বন করবেন সেটা হলো BODMAS, এটাকে বলা হয় বদমাস। মানে আমরা যদি এটাকে সংক্ষিপ্ত রূপ দেই তাহলে BODMAS, আর যদি এটা পূর্ণরূপ, মানে এটা যদি পূর্ণরূপ করতে চান তাহলে এটা কি হবে, এই দেখেন বিতে কি, বিতে আমরা যদি এখানে নেই সেটা হলো বিতে ব্র্যাকেট, বিতে ব্র্যাকেট, বিতে আমরা জানি কি ব্র্যাকেট, বি ব্র্যাকেট মানে প্রথমে ব্র্যাকেটের কাজ হবে। তো প্রথমে হবে ব্র্যাকেটের কাজ 1 নম্বরে। এবার দেখেন ওতে কি, ওতে হবে অফ এর কাজ, অফ মানে এর, অফ মানে এর, যেটাকে বলা হয় এর এর কাজ। এর এর কাজ হবে কত, এর এর কাজ হবে 2 নম্বরে। এবার দেখেন ডিতে কি, ডিতে হবে ডিভিশন মানে ভাগের কাজ, ডিতে ডিভিশন, ডিভিশন মানে ভাগের কাজ হবে কত, ভাগের কাজ হবে 3 নম্বরে। এটা সবসময় আপনারা খেয়াল করবেন, 3 নম্বরে হবে ভাগের কাজ। এবার দেখেন 4 নম্বর, 4 নম্বর যে অপশনটা, 4 নম্বর অপশনে হবে কি মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন মানে কি গুণের কাজ, MUL multiplication, multiplication গুণের কাজ। এবার এটা হবে কি 4 নম্বরে। এবার 5 নম্বরে কি হবে, 5 নম্বরে হবে, 5 নম্বরে আমরা কি দেখতেছি এতে, এতে এডিশন মানে যোগের কাজ হবে, যোগের কাজ হবে এতে এডিশন, এডিশন, এতে এডিশন যোগের কাজ হবে। এবার এস তে কি? এস তে হবে সাবট্রাকশন, মানে বিয়োগের কাজ হবে। এই জিনিসটা যদি আপনারা খেয়াল করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে এমন ধরনের অঙ্কগুলো মানে সরল অঙ্কগুলোকে আর কখনো জটিল করবেন না। এটা হবে 5 নম্বরে, এটা হবে 6 নম্বরে। এইভাবে আপনারা কিন্তু যে সিস্টেমটা, এই সিস্টেমটা কিন্তু খুব সহজে সমাধান করতে পারবেন। তো আমরা এখানে মূলত যে অঙ্কটা দেখতেছি এখানে কোনো ব্র্যাকেট নাই, তার মানে এটার কোনো কাজ নাই। 2 নম্বরে এর নাই, এরও কোনো কাজ নাই। তাহলে 3 নম্বরে আমরা এখানে ডিভিশন ভাগ দেখতেছি, তার মানে এখানে ভাগের কাজটা প্রথমে। তো এই যে ভাগের কাজ, ভাগের কাজ প্রথমে দাঁড়ান, এখানে 8 ভাগ 4 ইকুয়াল কত হয়? 2 হয়। তো আমরা এখানে 2 পেলাম। এবার দেখেন বলছে কি মাল্টিপ্লিকেশন মানে গুণের কাজ। তো এখানে গুণ 7, এই 2 এর সাথে কি, 2 এর সাথে বলতেছে গুণ 7, মানে 2 ইন্টু 7। এবার আমরা 2 এর সাথে 7 গুণ করলাম, সমান সমান কত হয়? 7 দুগুণে 14 হয়। এবার দেখেন আমাদেরকে বলছে কি কাজ করার জন্য, এডিশন যোগের কাজ করার জন্য। তাহলে 14-এর সাথে 15, এই যেহেতু এটা যেহেতু 15, এই 15-এর সাথে 14 যোগ করেন, 15-এর সাথে 14 যোগ করলে কত হয়? 29 হয়। তাহলে এতটুকু 29 পেলাম। এবার বলছে কি আমাদের বলছে এবার কাজ সাবট্রাকশন মানে বিয়োগের কাজ করার জন্য। তো বিয়োগ আছে এটা কত? 3। তাহলে 29 থেকে যখন আপনারা 3 বিয়োগ করবেন তাহলে তো ফলাফল পেয়ে যাবেন 26। এভাবে কিন্তু আপনারা এমন ধরনের অঙ্কগুলো খুব সহজ পদ্ধতি অবলম্বন করে কিন্তু সমাধান করতে পারবেন। তো আপনারা সব সময় এই বিষয়টা খেয়াল করবেন যে প্রথমে ব্র্যাকেটের কাজ হয়, first bracket, second bracket, third bracket, সবগুলো ব্র্যাকেটের প্রথমে কাজ হয়, এরপরে অফ মানে এর এর কাজ হয়, এরপরে ডিভিশন মানে ভাগের কাজ হয়, এরপরে মাল্টিপ্লিকেশন মানে গুণের কাজ হয়, এরপরে এডিশন যোগের কাজ হয়, এরপরে সাবট্রাকশন মানে বিয়োগের কাজ হয়। এই সিস্টেমটা যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে আপনারা যে কোনো ধরনের সরল অঙ্ক সরলভাবে করতে পারবেন, কখনো জটিল করবেন না। আশা করি আপনাদেরকে আজকের অঙ্কটা বুঝাতে পেরেছি। এবার যদি আপনারা বুঝে থাকেন তাহলে আমাকে অবশ্যই একটা অঙ্কের যেই অবশ্যই কমেন্টে রিপ্লাই অ্যান্সারটা দিয়ে দেবেন। আমি যদি আপনাদেরকে এখন কোশ্চেন করি যে 20 ভাগ 4 বিয়োগ 5 গুণ 3 যোগ 10 সমান সমান কত, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।